এই উত্তপ্ত গরমে ঘরের বাইরে যাওয়ার কথা চিন্তা করলে কেমন যেন অস্বস্তি লাগছে। গরমের ভয়ে ঘরে বসে কাটানো দিনগুলোর মধ্যে একটি দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. একদম নাজেহাল অবস্থা, বিশ্বাস করেন গরমে একদম নাজেহাল অবস্থা। গরম, রোদ এগুলো আমার একদমই পছন্দ না, কোনো কিছুই আমাকে স্যুট করে না। মাইগ্রেন শুরু হয়ে যায়, স্কিন রিয়্যাক্ট করা শুরু করে দেয়, হেলথ ইস্যুস দেখা দেয়। কবে যে বৃষ্টি হবে, কবে যে ওয়েদারটা একটু ঠান্ডা হবে, আল্লাহ আমাদের সবার উপর রহম করুক। সকালে উঠে নাস্তা রেডি করছিলাম, একদম ঘি দিয়ে আজকে পরোটাটা ভেজে নিচ্ছি। এত সুন্দর পরোটা আমি বানাতে পারি না, পরোটা মা বানিয়েছে, আমি শুধু ভেজে নিচ্ছি। আমারটা আমি একটু বেশিক্ষণ ভাজি, আপনাদের ভাইয়াটা আমি একটু আগে নামিয়ে ফেলি। ওনারা যেভাবে পছন্দ করে আমি ওভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। জিজ্ঞেস করলাম পরোটার সাথে কি খেতে ইচ্ছে করছে, মাহের পরোটার সাথে চা খেতে পছন্দ করে, তো আপনাদের ভাইয়া বললো ডিম ভাজি করে দিতে। এই যে সকালের নাস্তাটা করে নিলাম না, এরপর আপনাদের ভাইয়া শুরু হয়ে যায় আজকে কোথায় ঘুরতে যাবা, আজকে কোথায় খেতে যাবা। আমার শান্তির সময়, আমার এক কাপ চা খাওয়ার সময় উনি আমার মাথাটা একদম আউলিয়ে রেখে দেয়। আজকে আমি একদম ডিটারমাইন্ড ছিলাম, আমি তো বাসা থেকে বেরই হব না। বললাম যে বাইরে অনেক বেশি গরম, এভরিডে যদি ঘুরতে যাই তাহলে অসুস্থ হয়ে পড়বো। এটা নিয়ে আমাদের মধ্যে অনেকক্ষণ আর্গুমেন্ট চলতে থাকে। লাস্টে ওনাকে রাজি করাতে পারলাম যে আজকে বাসায় থাকবো। আজকে বাসায় টুকটাক কিছু রান্নাবান্না করেছি। আসলে আমি যখন কাজ টাজ করি অথবা কারোর জন্য কিছু করি, কেন যেন আমি রেকর্ড করি না, এজন্য তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। টুকটাক যা নিতে পেরেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, মাহেরের পছন্দের মুরগি আজকে রান্না করে ফেললাম। এরপর এখন ভাত বসিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে দেখলাম মা এই বাঙ্গিটা বের করেছে, এটা একদম পেকে গিয়েছে, তো ভাবলাম এটা জুস করে ফেলি। এই গরমে এটার জুস খেতে অনেক ভালো লাগবে। আমি কিচেনের কাজে বিজি ছিলাম, এজন্য আপনাদের ভাইয়া এসে একটু হেল্প করে দিল। হেল্প করে দিচ্ছে ঠিক আছে, এখন দেখেন মেশিনটাকে কিভাবে চালাচ্ছে। এই ব্লেন্ডারের জীবনেও শান্তি দিল না। এরপর বললাম থাক, হেল্প করা লাগবে না, আমি করে নিচ্ছি। ভেবেছিলাম এটার সাথে ঠান্ডা পানি মিক্স করব, এতগুলো বরফ দিয়ে দিল এই শরবতের মধ্যে। এটা খেয়ে যদি গলা বসে যায় কারো, আমার কিন্তু দোষ নেই, ভিডিওতে রেকর্ড করা আছে, আমি এতগুলো বরফ দেইনি। এত বেশি গরম লাগছিল, এত পিপাসা পাচ্ছিল, এটা খেয়ে মনে হলো কি যেন একটা শান্তি পেলাম। পরের দিনই আমরা ঘুরতে যাব। আমি ঈদের আগেও পার্লারে যাওয়ার সময় পাইনি, ঈদের পরেও পার্লারে যাওয়ার সময় পাইনি। এত দৌড়াদৌড়ির উপর দিন যাচ্ছে, একটা প্রপার সেলফ প্যাম্পারিং ডে আমার হচ্ছে না। কিন্তু এটার সলিউশন সবসময় আমার কাছে আছে। আমি আমার সাজদা কর্নারে চলে আসলাম। গরমে মাথা এত বেশি ঘামাচ্ছিল, মাথা তো গরম হয়েই আছে, সাথে আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি খুশকি হয়ে যাচ্ছে, স্কাল্পটাও ঘেমে একদম অয়েলি হয়ে যাচ্ছে। আমি যদি এখন হেয়ার কেয়ার না করে ঘুরতে যাই, চুলগুলো একদম দেখতে সুন্দর লাগবে না। রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি হেয়ার কেয়ারে বসে গেলাম। চলেন আমারটা দেখে আপনারাও শুরু করে ফেলেন বাসায়। আমার এই ভিডিওসগুলো দেখে যখন কেউ বলবে যে আপু আপনার ভিডিও দেখে আজকে আমি নিজের যত্ন করেছি, স্কিন কেয়ার করেছি, হেয়ার কেয়ার করেছি, এগুলো শুনে আমার অনেক বেশি ভালো লাগবে। সবারই উচিত সব ধরনের কাজের পাশাপাশি নিজেকে একটু সময় দেওয়া, নিজের একটু যত্ন নেওয়া। একটা বাটিতে আমি একটু সাজদা হেয়ার অয়েলটা নিয়ে সেটাকে গরম করতে দিয়ে এসেছি। গরম করে আনার পর এখন আমি ফুল চুলে তেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যারা সাজদা হেয়ার কেয়ারের ফুল কম্বোটা নিয়েছেন তারা জানেন যে কম্বোটা অনেক বেশি ভালো, কিন্তু যারা শুধুমাত্র তেলটা ইউজ করছেন তারা জানেন এই তেলটা ইউজ করলে চুল পড়া অনেক কমে যায়। অনেক ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই তেলটা বানানো হয়। আপনারা যখন বটল খুলে স্মেলটা নেবেন আপনারা বুঝতে পারবেন যে কত ধরনের মশলাপাতি আছে এখানে। তেলটা দিয়ে আমি 1 ঘন্টা ওয়েট করব, বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিব।
সেই সাথে এখন আমি হেয়ার প্যাকটাও বানিয়ে নিচ্ছি। এটা বানিয়ে এটাও কিছুক্ষণ সাইডে রেস্ট করতে রেখে দিব। আমি জানি আপনাদের ভাইয়া যখন দেখবে যে আমি হেয়ার কেয়ার করছি উনিও করতে যাবে, এই জন্য একটু বেশি করে প্যাক নিয়ে নিলাম। সাথে একটা ডিম নিয়ে নিলাম, ডিমের সাদা অংশটা আমি প্যাকের মধ্যে দিয়ে দিয়েছি। একটু লেবু অ্যাড করে নিচ্ছি, একটু সাজদা হেয়ার অয়েল মিক্স করে নিব, আর যদি দরকার হয় একটু পানি অ্যাড করে নিব। অলমোস্ট 1 ঘন্টা পর চলে এসেছি। এখন হেয়ার প্যাকটা আমি মাথায় দিয়ে নিব। আমি আজকেই তেলটা দিয়েছি, এই জন্য 1 ঘন্টা ওয়েট করেছি। আপনারা যদি পারেন একদিন আগে রাতের বেলা তেলটা দিয়ে রাখবেন, তাহলে আরো বেশি কাজ দিবে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এত বেশি পজিটিভ রেসপন্স দেখিয়েছেন, এই জন্য সাজদা হেয়ার কেয়ার পেজ থেকে অফারগুলো ওনারা এখনো কন্টিনিউ করছে। আপনারা যদি ফুল এই হেয়ার কম্বোটা নেন তাহলে কিন্তু এটার সাথে একটা বডি ওয়াশ ফ্রি পেয়ে যাবেন। বডি ওয়াশটা খুবই ভালো, ইউজ করে দেখবেন আপনারা। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক ক্যাপশনেই মেনশন করা আছে, জাস্ট ক্লিক করলে আপনারা চলে যাবেন পেজে। আমার চুলেতে অ্যাপ্লাই করা শেষ, বলেছিলাম আপনাদের ভাইয়াও দৌড়ে চলে আসবে। আমাদের এখনো মনে আছে অলমোস্ট 1-1.5 বছর আগে যখন আপনাদের ভাইয়া দেশে এসেছিল, তখন আমরা নতুন নতুন সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্ট ইউজ করতাম। তখন ওই ভিডিওজে আমি, মাহের, আপনাদের ভাইয়া, আমরা সবাই এই প্রোডাক্টগুলো ইউজ করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করেছিলাম। সেই কবে থেকে আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করছি, কতটুকু আস্থা আছে এগুলোর উপর আমাদের চিন্তা করেন। না হলে কোনো প্রোডাক্ট এত লম্বা সময় ধরে আমি নিজে, আমার ফ্যামিলির সবাই, আমার হাজবেন্ড, আমরা সবাই তো ইউজ করবো না, তাই না? আর এই নবাবকে দেখেন, খুশিতে এত আদর যত্ন পেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। উনি আমাকে বলেছে আমি যাতে সাজদা হেয়ার কেয়ারে আরেকটা কম্বো অর্ডার করি, উনি এটা সৌদি নিয়ে যাবে। আমি কিন্তু উনার পুরো মাথায় ফুল চুলে অ্যাপ্লাই করেছি, তারপরও দেখেন কাজটা দেখেন শুধু। বলেছি আমার দেওয়া হয়ে গিয়েছে, তারপরও মাথাব্বরি করে কি একটা কাজ করতে গেল, পুরো শার্ট প্যান্ট সব ভরিয়ে ফেলেছে। আমার কোনো দোষ নেই, আমি বলেছি আমার কথা না শুনলে এমনই হবে। এরপর বললাম আচ্ছা ঠিক আছে, আপনি তো করেছেন, এখন উঠে যান। না, আবারও উনি শুরু করে দিয়েছে, উনি নিজে এখন অ্যাপ্লাই করবে, আবারও ফেলে দিয়েছে। ওনার নতুন কক্সবাজারে যাওয়ার প্যান্ট হেয়ার প্যাকে ভরে গিয়েছে। আর এখন দেখেন মাথায় লেবু দিচ্ছে, বলেছে আমি নাকি পরিমাণ মতো লেবু দেইনি। আমি এসবে আর নেই বাবা, উনি যা ইচ্ছা করুক, এখন আমি গোসল করতে চলে যাই। এখন সাজদা হেয়ার কেয়ারের শ্যাম্পুটা আমার মাথায় ইউজ করবো, আর সাথে আমার একটা কন্ডিশনার ইউজ করেছি। এতক্ষণ মুড টুড খারাপ ছিল গরমে, আর এখন দেখেন হেয়ার কেয়ার করে আমার মুডটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু বেটার ফিল করছি। এখন তো চুলগুলো ভেজা, আমি একটু শুকিয়ে নিয়ে চুলগুলোকে সেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি চুলের কি কন্ডিশন এখন। চুলটা শুকাতে গিয়েছিলাম, এত বেশি ঘুম আসছিল, আমি কখন ঘুমিয়ে গিয়েছি আমি টেরও পাইনি। একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম, এখনো চা খাইনি, এজন্য ঠিকমতো চোখ খুলতে পারছি না, চোখ মুখ ফুলে আছে। এসব বাদ দেন, আমার চুলগুলো দেখেন এত বেশি শাইন করছে মাশাআল্লাহ। প্রপারলি এখনো ভালোভাবে সেট করিনি, সেট করলে আরো বেশি সুন্দর লাগবে, কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আমার চুল পড়া আগে থেকে অনেক কমে গিয়েছে, এটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি। আমার আম্মু, আমার শাশুড়ি মা, আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড, যাকেই জিজ্ঞেস করবেন না কেন সবাই একটা কথাই বলবে, আগে একদম চুল দিয়ে বাসা ভরে যেত, এখন ওনারা খুব শান্তিতে আছে কারণ আমার চুল তেমন একটা পড়ে না। খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, মাথার যে স্কাল্পটা একদম ঘেমে গিয়েছিল, হালকা খুশকি দেখাচ্ছিল, সেটাও আমি ক্লিন করে ফেলেছি। আমার মতো যারা সাজদা হেয়ার কেয়ারের ওয়েল উইশার্সরা আছেন, যারা ওনাদের প্রোডাক্ট অনেক দিন ধরে ইউজ করছেন, একটা হাই দিয়ে যাবেন আমাকে। এখন আমার জরুরি এক কাপ চা দরকার, আদারওয়াইজ আমার মাথা একদমই কাজ করবে না বাকিটা দিন। আগে মার জন্য কফির পানি বসিয়ে দিলাম, মা ইদানিং ব্ল্যাক কফি খাচ্ছে, আগে লাল চা খেত।
এরপর আমার আর মাহেরের দুধ চা, চা কফি নিয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে কোনো টেনশন নেই, উনি কোনোটাই খায় না। এরপর রাতের বেলা আমরা সবাই মিলে টিভি দেখছিলাম। আজকে মাহের আমাদেরকে কেএফসি ট্রিট দিয়েছে। অনেকদিন ধরেই বলছিল যে একদিন আমাদেরকে ট্রিট দিবে। আজকে দেখলাম আসলে ও কেএফসিতে গিয়ে আমাদের সবার জন্য চিকেন নিয়ে এসেছে। সো মাহেরকে অনেক thank you আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। এখানে বসে আমরা খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম, টিভি দেখছিলাম, এভাবেই দিনটা কাটিয়ে দিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.